সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক শুভেচ্ছা। কয়েকদিনের মধ্যেই আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কিন্তু কোনো লিখিত মূল্যায়ন হবে না। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত হবে শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়ন। তো অনেকেই এই ধারাবাহিক মূল্যায়নের ব্যাপারে কিছুটা চিন্তিত, মূল্যায়ন কিভাবে করা হবে। তো আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ে শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন দেখাবো, কিভাবে তোমরা বিভিন্ন পাঠ অনুশীলন করে এই ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রস্তুতি নেবে। মূলত ইংরেজি বইয়ের বিভিন্ন যে লেসনগুলো দেওয়া আছে সেই লেসনগুলো আমরা খুব ভালোভাবে পড়লেই ধারাবাহিক মূল্যায়ন কিংবা শ্রেণীভিত্তিক মূল্যায়নে খুব ভালো একটি ফলাফল আশা করা যায়। তো এই পাঠগুলো থেকে তোমরা কোন কোন বিষয় পড়বে সেই অনুসারে আমি এখানে একটি নমুনা প্রশ্ন সাজিয়েছি। এক নম্বরে হলো রাইট the word meaning. আমাদের প্রত্যেকটি লেসনে কিন্তু কিছু ওয়ার্ড রয়েছে, তো এই ওয়ার্ডগুলোর অর্থ জানা খুবই জরুরি এবং তো আমাদের কিছু শব্দের অর্থ আসবে, এজন্য প্রত্যেকটি লেসনের ওয়ার্ড মিনিংগুলো আমাদের জানা থাকতে হবে। দু নম্বরে রয়েছে রাইট the question answer. আমাদের প্রত্যেক লেসনে কিন্তু কিছু কোয়েশ্চেন আনসার রয়েছে, তো সকল কোয়েশ্চেন আনসারগুলো আমরা শিখে নেব, খুব ভালোভাবে শিখে নেব। তিন নম্বরে রয়েছে rhyme, it's a happy house এবং অন্য আরেকটিও রাইম রয়েছে। তো একটি রাইম আমাদের বলা এবং লেখা থাকতে পারে। চার নম্বরে রয়েছে রাইট ট্রু অর ফলস। তো কিছু সেন্টেন্স দিবে, সেই বাক্যগুলোকে সত্য বা মিথ্যা আমাদের যাচাই করে লিখতে হবে। পাঁচ নম্বরে রয়েছে write four or five sentences about your friend. তো বন্ধু সম্পর্কে চারটি বা পাঁচটি বাক্য লেখো। এটি বন্ধু সম্পর্কেও হতে পারে, পরিবার সম্পর্কে হতে পারে, স্কুল সম্পর্কে হতে পারে, যে কোনো বিষয়ের উপর চারটি বা পাঁচটি বাক্য তৈরি করতে হবে। ছয় নম্বরে রয়েছে write the even numbers from fifty one to seventy. এটি কিন্তু আমাদের পাঠে রয়েছে, ইভেন নাম্বারসগুলো আমাদের লিখতে হবে। সাত নম্বরে রয়েছে ট্রান্সলেট the sentences, অর্থাৎ সেন্টেন্সগুলোকে অনুবাদ করতে হবে। ইংরেজি থেকে বাংলা কিংবা বাংলা থেকে ইংরেজিতে বাক্যগুলোকে আমাদের অনুবাদ করে লিখতে হবে। এজন্য পাঠগুলো খুব ভালোভাবে পড়তে হবে। পাঠের বিভিন্ন বাক্যগুলোই কিন্তু আমাদের এখানে ট্রান্সলেশন আকারে দেওয়া থাকবে। আট নম্বরে রয়েছে ফলো the instruction. তো ইংরেজি বইয়ের একটি পাঠে আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো আমরা খুব ভালোভাবে পড়ব, বাংলা অর্থগুলো খুব বুঝে পড়ব। তো শ্রেণী শিক্ষিকা এই ইনস্ট্রাকশনগুলো বলতে পারেন, আমাদের সেগুলোর বাংলা অর্থ বলতে হবে কিংবা ইনস্ট্রাকশনগুলো করে দেখাতে হবে। এভাবে তিনি অর্থাৎ শ্রেণী শিক্ষিকা বিভিন্নভাবে মূল্যায়ন করবেন। তো আমরা এই ইনস্ট্রাকশনগুলো সম্পর্কে খুব ভালোভাবে পড়ব।
নয় নম্বরে হলো write three sentences using can to make request. তো একটি পার্ট আমাদের রয়েছে রিকোয়েস্ট বা অনুরোধ বাচক বিভিন্ন বাক্য তৈরির জন্য কিভাবে আমরা ক্যানকে ব্যবহার করব, অর্থাৎ ক্যান ব্যবহার করে বিভিন্ন অনুরোধ সূচক বাক্য তৈরি করা। তো দুটি বা তিনটি বাক্য তৈরি করতে হতে পারে যেটি দ্বারা অনুরোধ বোঝায় এবং বাক্যগুলো অবশ্যই ক্যান ব্যবহার করে তৈরি করতে হবে। তো এই পার্টটি অর্থাৎ মেকিং রিকোয়েস্টের যে পার্টটি রয়েছে সেই পার্টটি আমরা খুব ভালোভাবে পড়লেই কিন্তু এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো। দশ নম্বরে রয়েছে রাইট the missing numbers, অর্থাৎ কিছু নাম্বারস দেওয়া থাকবে, সেখানে কিছু গ্যাপস থাকবে, অর্থাৎ ফিল ফিল আপ করতে হবে। শূন্যস্থানগুলো আমাদের সঠিক নাম্বারসটি বসিয়ে ফিল আপ করতে হবে। এগারো নম্বরে রয়েছে রিঅ্যারেঞ্জ the sentences, অর্থাৎ একটি বাক্যকে পুনরায় সঠিক করে লেখা। একটি বাক্য থাকবে কিন্তু বাক্যটি এলোমেলোভাবে থাকবে, সেই এলোমেলো বাক্যটিকে আমাদের রিঅ্যারেঞ্জ করে শুদ্ধ বাক্যতে রূপান্তর করতে হবে। তো আশা করি তোমরা ধারাবাহিক মূল্যায়নের জন্য তোমাদের পাঠ্য বই থেকে কোন কোন বিষয়গুলো পড়বে সেই বিষয়ে একটি ধারণা পেয়েছো এবং তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ে যে কোনো বিষয় জানার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।